1939 সালে পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মূলত একটি তত্ত্ব প্রদান করেছিলেন, যেই তত্ত্বটি হলো দ্বিজাতি তত্ত্ব। অর্থাৎ ভারতীয় উপমহাদেশে মূলত হচ্ছে দুটি জাতি বসবাস করে এবং এই দুইটা জাতি হলো, একটা হলো মুসলমান আরেকটা হলো হিন্দু, এবং হিন্দু এবং মুসলমানের ভিত্তিতে মূলত তিনি এখানে একটি স্বাধীন সার্বভৌম দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার প্রস্তাবনা দিয়েছেন এই দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে। দ্বিজাতি তত্ত্বের পূর্বে ভারতীয় উপমহাদেশে হিন্দু ভারতীয়দের আগ্রাসনের প্রেক্ষিতে ভারতীয় উপমহাদেশের মুসলমানরা অনেকটাই কোণঠাসা হয়ে পড়ে। 1885 সালে কংগ্রেস প্রতিষ্ঠার মধ্য দিয়ে মূলত হচ্ছে মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হলেও, মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হলেও, মুসলমানদের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষার কথা ব্রিটিশ সরকারের কাছে কংগ্রেসের মাধ্যমে উপস্থাপিত হলেও মূলত কংগ্রেসে মুসলমানরা হয়ে থাকে অনেকটাই কোণঠাসা। ফলে হিন্দু সম্প্রদায়ের এই আধিপত্য থেকে মুক্তি পাওয়ার জন্য 1906 সালে ভারতীয় উপমহাদেশে মুসলমানদের প্রথম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেসের আবির্ভাব ঘটে। এই কংগ্রেসের নেতৃত্বে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের দীর্ঘদিনের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ব্যক্তি মতামতের স্বাধীনতা, তাদের ধর্মীয় স্বাধীনতা, তাদের যে অধিকার প্রতিষ্ঠা, রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক চর্চার স্বাধীনতা অর্জনের জন্য তারা আন্দোলন করতে থাকে। অবশেষে 1928 সালে তাদের মুসলমানদের নেতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ 14টি দফা প্রদান করেছিলেন। এই 14 দফার ভিত্তিতে মুসলমানদের অধিকার, আশা, আকাঙ্ক্ষা সবকিছু ফুটে উঠেছিল। 1939 সালে তার এই প্রদানকৃত দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমানদের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার প্রেক্ষিতে মুসলমানদের যে স্বাধীনতার স্বপ্ন, সেটি মূলত হচ্ছে প্রথম বাস্তবায়িত, প্রথম দৃশ্যমান হতে থাকে। এবং 1947 সালে এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই মূলত ব্রিটিশ সরকার ভারতীয় উপমহাদেশে এই পাকিস্তান রাষ্ট্রটিকে স্বাধীনতা প্রদান করে। এছাড়া এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মূলত হচ্ছে ভারতীয় উপমহাদেশের অন্যতম আরেকজন মুসলমানদের নেতা শেরে বাংলা এ.কে ফজলুল হক লাহোর প্রস্তাব প্রদান করেছিলেন। এই লাহোর প্রস্তাবের মূল ভিত্তিটাও কিন্তু এই দ্বিজাতি তত্ত্ব থেকে এসেছিল। এছাড়া দ্বিজাতি তত্ত্বের যদি গুরুত্ব আমরা আলোচনা করতে যাই, তাহলে প্রথমত যে হিন্দু আধিপত্যবাদ, সেটা থেকে মুক্তির জন্য কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার এই দ্বিজাতি তত্ত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এছাড়া মুসলমানদের যে সক্রিয়তা, নিজস্ব স্বাতন্ত্র্যবোধ কিংবা নিজস্ব যে সক্রিয়তা রয়েছে, সেটা এই দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে সেখানে প্রকাশ করা হয়েছে। দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে আমরা আরেকটা জিনিস খুব সহজভাবে লক্ষ্য করতে পারি যে এই উপমহাদেশে হিন্দু এবং মুসলমান তাদের মধ্যে যেমন ধর্মীয়ভাবে পার্থক্য ছিল, তাদের মধ্যে পার্থক্য ছিল হচ্ছে সংস্কৃতিগত মানসিকতায়, তাদের মধ্যে পার্থক্য ছিল হচ্ছে রাজনৈতিক সংগঠনের কিংবা চিন্তাধারাতেও। ফলে এই দুইটা জাতির মধ্যে বিভেদ কিংবা আলাদা হওয়ার যে প্রক্রিয়াটি, এটি খুব বেশি দেরি হলেও কিন্তু মানসিকভাবে তারা অনেক আগ থেকে বিভক্ত হয়ে পড়ে। যদিও এই দ্বিজাতি তত্ত্ব, লাহোর প্রস্তাব কিংবা 47 সালের এই দেশভাগের করে যে স্বাধীনতাটি অর্জিত হয়েছে, সেটাকে ঐতিহাসিকরা মনে করেন যে সাম্প্রদায়িকতার একটি চূড়ান্ত রূপ হিসেবে।
তবে এই দ্বিজাতি তত্ত্ব কিংবা লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রটি আলাদা হওয়ার যে ফলাফল, সেখান থেকে ভারতীয় উপমহাদেশের মুসলমানরা যে হিন্দুদের যে অত্যাচার নির্যাতন, হিন্দুদের যে একচ্ছত্র আধিপত্য ভারতীয় উপমহাদেশে, সেখান থেকে মুক্তি লাভের অন্যতম আশা আকাঙ্ক্ষা ছিল এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। সেজন্য আমরা বলতে পারি যে দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে মূলত ভারতীয় উপমহাদেশের মুসলমানদের কিংবা দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের মুসলিম জাতীয়তাবাদের নেতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার চিন্তা, জিন্নার দ্বিজাতি তত্ত্ব, জিন্নার দীর্ঘদিনের সংগ্রামের প্রেক্ষিতে পাকিস্তান রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছে এবং দ্বিজাতি তত্ত্বের এই ফলাফলের প্রেক্ষিতে ভারতীয় উপমহাদেশের মুসলমানরা হিন্দু আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসন থেকে মুক্তি পেয়েছে। ধন্যবাদ।